আসসালামু আলাইকুম সুব্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরা সামনে নিয়ে এসেছি এক সুন্দরী সুন্দর আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এবর্ট কথাগুলো আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ ভালো আপনার নাম কি আপু আমার নাম সাদিয়া সাদিয়া আপু সাদিয়া আপু আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি নাটোরে নাটোর কোন নাটোরের গ্রামের বাড়ি এখন কি থাকেন নাটোরেই নাকি অন্য কোথাও থাকেন না ঢাকায় থাকেন ঢাকায় কার সাথে থাকেন আমার বয়স্ক দাদি আছে ছোট একটা ভাই আছে 6 বছরের বয়স তাকে নিয়ে থাকি আর আপনার স্বামী আমার বিয়ে শাদি হয় নাই এখনো বিয়ে শাদি হয় নাই আপনার বয়স কত আমার বয়স ১৯ বছর হবে তো ১৯ বছর হবে এখনো বিয়ে শাদি হলো না কেন বিয়ের সাথে হয় নাই ছোটবেলা থেকে দাদির কাছে বড় হয়েছি বাবা মা থাকতেও নাই তা আপনার বাবা মা থাকতেও নাই বলতে মানে তারা আলাদা থাকে হ্যাঁ তারা আমার কোনো দেখা শোনা করে না তারপরে আমার ছোট একটা বাচ্চা সন্তান পেটে রাখলো বড় করলো তারপরে আপনাকে আলাদা রাখলো কারণ কি আমার ছোট একটা ভাই আছে 6 বছরের বয়স তারে নিয়ে মনে করে ফাঁকেই থাকি আপনার ভাইকেও দেখা শোনা করে না মানে সমস্যা কি সেটা একটু বলেন সমস্যা কি আমার বাবা বিয়ের সাথে করে চলে গেছে তো

আমি সত্যিই বিয়ে বসব আমি ইউটিউবে কখনো আসি নাই আমি ইউটিউবে নতুন আসছি নতুন আসছেন আচ্ছা তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় আপনার এলাকায় আইসে মানে যেখানে আছেন সেখানে আইসে যদি কেউ দেখা করতে চায় দেখা করতে পারবে হ্যাঁ ইনশাআল্লাহ দেখা করতে পারবো আচ্ছা তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে আমার ফোন নাম্বার আমি ছোট একটা মোবাইল আছে মোবাইলের নাম্বার দিতে পারবো আপনার মুখস্থ নাই আপনি বলে দেন আমার বাংলা মনে করো তেমন একটা লেখাপড়া নাই তো আরবি পড়ছি কোরআন শরীফ খতম করছে আচ্ছা নামাজ পড়ে রোজা রাখি আল্লাহর ইচ্ছা যাক মাশাআল্লাহ অনেক ভালো তো আমার হাতে যে নাম্বারটা দিছেন এটাই তো নাকি হ্যাঁ আচ্ছা আমি বলি আমার সাথে আপনিও বলেন 018 018 57 57 18 18 98 98 71 71 হ্যাঁ দর্শক আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি 018 এই এই নাম্বারটিতে ফোন দিলে লাবণ্যময়ী সুন্দরী সাথে আপনারা কথা বলতে পারবেন আর যদি একান্তই কারো ঘর হিসেবে এই আপুটিকে আপনাদের আপনার জীবনসঙ্গিনী হিসেবে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন আর কথা বলবেন এই নাম্বারে ফোন দিবেন আপু আর কিছু বলবেন আমি বলতে চাই ভাইয়া আমি অনেক দুঃখে পরেই প্রতিবেদন আসছে কেউ সাদে প্রতিবেদন আসে কেউ কষ্ট পরে আসে কিন্তু আমি ছোটবেলা থেকে মা বাবা আদর তো ভালোবাসায় বড় আমার যে ভাইয়া আমার কাছে ফোন দেবে সে যেন আমার বিয়ে শি করার জন্যই যেন ফোন দেয় এটাই আমার মনে একটাই আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আজ এখান থেকে নিচ্ছি আল্লাহ